Super Cup-এর সূচি ঘোষণা সরকারিভাবে এখনও পর্যন্ত না হলেও মনে করা হচ্ছে আগামী 20 তারিখ ওপেনিং ম্যাচে কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে খেলতে নামতে চলেছে লাল হলুদ শিবির। অর্থাৎ তাদের হাতে রয়েছে এখনও প্রায় 2 সপ্তাহের মতো সময়, আর এই সময়টাকেই কাজে লাগাতে চাইছেন লাল হলুদ কোচ অস্কার ব্রুজো। গতকাল সন্ধ্যায় রাজারহাটের সেন্টার অফ এক্সিলেন্সের মাঠে Super Cup-এর জন্য চূড়ান্ত প্রস্তুতি শুরু করে দিল লাল হলুদ শিবির। রিচার্ড সেলিস ছাড়া বাকি ফুটবলাররা ইতিমধ্যে এই দলের সাথে অনুশীলনে যোগ দিয়েছেন। তবে কি Super Cup-এ আনোয়ার আলী এবং নন্দকুমারকে ফিট পাবে East Bengal? সেই প্রশ্ন বর্তমানে সকল লাল হলুদ সমর্থকদের মনেই ঘুরপাক খাচ্ছে। তবে কোচ অস্কার মনে করছেন আরও কয়েকদিন অনুশীলনের পরই এই চিত্রটা পরিষ্কার হয়ে উঠবে। 12ই মার্চ আরকাদাগের পর 3 সপ্তাহের বেশি বিশ্রামের সময় পেয়েছে East Bengal এবং এই বিশ্রামটা দলের পক্ষে মঙ্গল হবে বলেই মনে করছেন কোচ অস্কার, কারণ তার আগে খুব কম সময়ের মধ্যেই তাদের নিয়মিত ম্যাচ খেলতে হচ্ছিল। চোট আঘাত থেকে রিকভার করার সময়টুকুও পাচ্ছিলেন না East Bengal এর ফুটবলাররা, ফলে নিয়মিতভাবে দলে পরিবর্তন আনতে হচ্ছিল কোচ অস্কারকে। তাই এই 3 সপ্তাহের বিরতি তাদের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে বলেই মনে করা হচ্ছে। গতবারের Super Cup-এর চ্যাম্পিয়নের তকমাটা কি আলাদা চাপ সৃষ্টি করবে ফুটবলারদের ওপর? এক্ষেত্রে কোচের স্ট্রেট কাট বক্তব্য, এই ডিফেন্ডিং চ্যাম্পিয়নের তকমাটাই মূলত আলাদা মোটিভেশনের কাজ করবে বর্তমানের দলের জন্য।